বিএসটিএমপিআইএ'র সভাপতি নির্বাচিত হওয়ায় গোলাম ফারুক খোকনকে সংবর্ধনা ও ফুল দিয়ে শুভেচ্ছা জানায় রূপগঞ্জ ইউনিয়ন যুবদলের নেতাকর্মীরা। রবিবার বিকেলে সদর ইউনিয়নের পূর্বাচলের রূপগঞ্জ ইউনিয়ন যুবদলের নেতাকর্মীরা বিএসটিএমপিআইএ'র নবনির্বাচিত সভাপতি নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সরকারি মুড়াপাড়া কলেজের সাবেক ভিপি গোলাম ফারুক খোকনকে এই সংবর্ধনা ও শুভেচ্ছা জানায়। এ সময় গোলাম ফারুক খোকন বলেন, একসময় বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি ছিল কৃষি ও তাঁত। সেই তাঁত শিল্পের বিকাশের মধ্য দিয়ে বাংলাদেশ সারা বিশ্বে পোশাক শিল্প খাতে নিজেদের অবস্থান তৈরি করে নিয়েছে। অথচ বিগত সরকারের নানা অবহেলা ও ভারত তোষণ নীতির কারণে বাংলাদেশের টেক্সটাইল মিল মালিকরা ভয়ঙ্কর এক সংকটের মুখে পড়েছে। সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রূপগঞ্জ উপজেলা যুবদলের আহ্বায়ক আমিনুল ইসলাম প্রিন্স, রূপগঞ্জ ইউনিয়ন যুবদলের সভাপতি মানসুর, রূপগঞ্জ ইউনিয়ন যুবদলের সিনিয়র সহ সভাপতি সুজন আহমেদ, ইউনিয়ন যুবদলের সহ সভাপতি মৃদুল হাসান, রূপগঞ্জ ইউনিয়ন যুবদলের সহ সভাপতি রাশেদ আলম বাবু, সহ সভাপতি সাইদুল খন্দকার, ৬ নং ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক কামাল হোসেন, ইউনিয়ন যুবদল নেতা সালাউদ্দিন খান সহ অনেকে। News desk, Jaijaidin.